এই দুটো উলবাড়ি ষাঁড়।
ফুলবাড়ি
১৩ লাখ ১৪ লাখ জোড়া, ৪,৪৫,০০০ চাচ্ছি ৩,৬০,০০০।
3 লাখ।
সব থেকে সুন্দরের দিকের মাধ্যমে একটা দুইটা বিক্রি করতেছি দেশির ভিতরেই। এক কেউ যায় কুষ্টিয়া, কেউ ফরিদপুর।
এই জায়গায় এখানে আপনার 6টা গরু আছে, 4,80,000 টাকা বইলে দিচ্ছি, 380 করে।
আজকে সব 380 করে। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম হযরতপুর পাড়াগ্রাম হাটে 23 আগস্ট 2025। তো আজকে কেমন গরুর দাম, কেমন কি দাম চলতেছে তার ব্যাপারে একটা ধারণা দেবো আপনাদের। তো সাথেই থাকুন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পেজটাকে ফলো দিয়ে রাখুন নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে। তো আজকে আমরা শাহীন মামার কাছে চলে যাব। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ,
শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালো আছে।
ইনশাল্লাহ ভাই ভালো আছি।
কয়টা আনছেন আজকে?
আজকে গরু আছে টোটালি ৪৫টা।
45টা।
জি,
বৃষ্টি বাদলের ভিতরে কেমন কি বেচে কিনা হলো এই পর্যন্ত?
বেচা কিনে এখন তো ভাই ওরকম ভাবে হয় নাই এখনো ভাই, বৃষ্টির কারণে হাট ওরকম ভাবে জমে নাই,
এখন তো হয় নাই। বৃষ্টির কারণে হাটের অবস্থা খুবই ভয়ানক অবস্থা।
হাটের অবস্থা অনেক খারাপ।
বৃষ্টি কিন্তু এখনো অনর্গল পড়তেই আছে।
জি ভাই,
তো ভাই আজকে আপনাদের গরুর কালেকশনের এবং খুব সুন্দর ধামাকা দিবেন কাস্টমারদের জন্য, যেন নিতে পারে এরকম একটা প্রাইস বলে দিবেন।
আজকে ভাই কোনো গরুর প্রাইস বলবো না, হয়তো আপনি আজকে গরুটি দেখাইতে পারেন কি লেখা ভাই, আর গরু আর প্রাইস বলবো না এই জন্য যে আমরা হাটে তুলছি গরু, এখন যদি প্রাইস বলি অনেকেই ফোন দেয় ভাই আপনি এখন ভিডিও করবেন, দেখা যাচ্ছে বিকাল থেকে আপনি ৩ দিন পর্যন্ত খালি কলই দেয় ভাই, ভাই ওই গরুটা আসেনি, ভাই ওই কালারটা আসেনি, ভাই ওই সিঙ্গারাটা আসেনি। এখন তো ভাই অনেক গরু বিক্রি হয়ে যায় আমাদের সব গরু এখানে তো থাকে না। বিশেষ করে আজকে আপনার ভিডিওর মাধ্যমে একটা বার্তা দিতে চাই যে আজকে এই গরুগুলো দেখান বা এরকম ভাবে কিছু বলে দেন যে এই টাইপের গরু যদি কেউ নিতে চায় আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, বা বাসা থেকে বা হাটে থেকে সামনের সপ্তাহে নিবে।
জি জি,
বা কিন্তু এখন আপনি এই গরুগুলো দেখাইলেন অনেকে ভাই ওই গরুটার দাম এত দাম বলেছিলেন, গরুটা আসেনি, অত তো ওই গরু তো থাকে না।
আসলে এরকম থাকে না তো। এটা হচ্ছে আপনি তো প্রতি ভিডিওতে বার্তাতে বলে দিয়েছেন যে যখন যে কালেকশন থাকবে সেটার জন্য ফোন দিতে।
জি,
আজকের কালেকশন কালকে থাকবে না, কারণ এটা নিয়মিত, এটা হাটে ওঠানো হয়েছে, আজকে সেল হয়ে যাবে, এটা নর্মাল বিষয়।
আজকে আপনি জাস্ট একটু কি করতে পারেন যে গরুগুলো দেখা যায় যে এসব টাইপের গরু আমাদের কাছে অলরেডি সব সময় পাইবো এবং থাকে আমাদের সাথে। এসব টাইপের মানে আমাদের বাসায় থেকেও যদি আনতে পারে বা যোগাযোগ করে বাসায় গেল আর হাটে আসলো, মানে যোগাযোগের সাথে যোগাযোগ করে যেভাবে নিতে পারবেন। এই যে দুইটা আছে ভাই, আপনার কিছু ধারণা আপনাদের দিয়ে দিই। এই দুটা উলবাড়ি ষাঁড়।
ফুলবাড়ির সার, মাশাআল্লাহ।
জি, এই দুটা গরু আমার এক ভাই গত বছর আমি নিজেই কিনে দিয়েছিলাম, আরো বাচ্চা ছিল তখন দাঁতে নাই, এখন দুইটা করে দাঁত পড়ছে, আরো বাচ্চা ছিল সে পালছে, পালার পরে সে কিনে দিচ্ছে আমি, আবার সে আমার কাছে আমার কাছে বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা,
আমি বইলা নিয়ে এসেছি যে ভাই তাহলে বাচ্চা দুটা আমার দিয়ে দেন, সে কয়েক কথাবার্তার মাধ্যমে সে আমার দুটা দিয়েছে।
আজকে দাম ফাটানোর দরকার নেই, তারপর একটা আইডিয়া দিয়ে দিবেন যে এরকম রেঞ্জের হতে পারে। জাস্ট
এগুলি ভাই দাম চাইছি ভাই 13 লাখ 14 লাখ জোড়া চাইছি, কিন্তু যে জোড়া আরো দাম যদি কেউ নিতে চায় দামাদামির অপশন আছে।
13 লাখ জোড়া,
আহা, এগোটা আরো তো হাটে উলবাড়ি উঠছে, আপনি হয়তো বিরোতে দেখাতে পারবেন বা আপনি দেখতে পারবেন।
দামাদামির অপশন আছে, আজকে দাম ফাটাবো না। দেখেন গরু
এগুলো হবাই দুইটা দাঁত পড়ছে। এটা হাইট আছে, এটা হাইট আছে 63, আর ওইটার হাইট আছে 61।
আরো বিশাল আকারে বড় হবে এগুলো।
ওইটাও দুইটা দাঁত, এটাও দুইটা দাঁত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু,
আর শাহিওয়ালের ভিতরে ভাই আজকে হাটের ভিতরে সেরা, এই যে এটা গোলাপি হাসা শাহিওয়াল, এটা জি দুইটা দাঁত পড়ছে, দুইটা দাঁত পড়ছে।
খুবই সুন্দর গরু কিন্তু। শাহিওয়াল হাসা, দুইটা দাঁত উঠছে। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি ধারণা, একটা ধারণা?
এটা দাম চাচ্ছি হলো ভাই 4,45,000।
4,45,000 টাকা।
জি জি ভাই, এটার হাইট আছে 62, শাহিওয়ালের ভিতরে 62 হাইট গরু ভাই।
আপনার কাছে কিন্তু আজকে কালেকশন গুলো আমার কাছে কিন্তু চোখে ধাঁধানোর মতো। 62,
আপনি এই হাটের মধ্যে সেরা শাহিওয়ালের ভিতরে এই গরুটা।
হ্যাঁ তা তো অবশ্যই।
আরো ভাই এই যে একটা গরু আছে শাহিওয়ালের ভিতরে লাল,
এটা কি গরু?
দেখার মতো একটি গরু, এটা শাহিওয়াল, তো গিরের মতো কিন্তু গির না, শাহিওয়ালই লাল করজ আছে আর কি।
আচ্ছা, এটা কেমন কি একটা রেঞ্জ আইডিয়া?
এটা দাম চাচ্ছি 3,60,000।
3,60,000। আচ্ছা, আজকে দাম ফাটাবো না, কারণ দাম ফাটানোর দরকারই নেই।
জি জি,
এইটা কি জাতের গরু ভাইয়া?
এই যে একটা গরু ভাই, এটা কি কুমু শাহিওয়াল কুমু না বাহামা কুমু, সব মিক্স।
সব মিক্স গরু কিন্তু দেখার মতো সুন্দর গরু,
মানে এটা এখনো ভাই দাঁত ফাঁকি হয় নাই, দাঁত পড়বো তো দূরের কথা। যদি কেউ চায় যে 26 বা 27-এর জন্য নিতে পারবো।
ফাঁকি হয়নি এখনো।
আর পাগুলা দেখান, এখন তোরই বাচ্চা,
এখনই তো ভাই, এখনই তো অস্থির, তার নাভি কম্বল
এখন আপনার 58 হাইট আছে এখনই, তাও এখন তোরই বাচ্চা।
এখনই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর একবারে বাচ্চা গরুর মতোই, একবার ঠান্ডা, মানে কিছু বুঝেই না, এখনো কিছু বুঝেই না।
তাই
গুতাদের একবারে বাচ্চা পোলা মানে পালবো, দেখার মতো ভাই। আমার এই সপ্তাহের কালেকশনের ভিতরে সব থেকে সুন্দরের দিক দিয়া আর মানসম্মত মানের দেখার মতো একটি গরু।
আমার কাছে চোখে এগুলো কিন্তু মানসম্মত জিনিস, খুবই সুন্দর একটা গরু কিন্তু আমার কাছে ভালো লাগতেছে গরুটা দেখে।
জি
আসলে আপনাদের কাছে প্রতি সপ্তাহে ধামাকা কালেকশন থাকে, আমি যেটা
জি ভাই, আমাদের হলো ভাই, আমরা হাটে বা গ্রামে যেখানে যাই অনেক আমাদের খবর, আপনার আমাদের এলাকা বা এলাকার বাইরে সবচেয়ে ভালো যে গরু আমাদের লোক আছে আমাকে খবর দেয় যে ভাই এই জায়গায় একটা এরকম গরু আছে, জানে ভালো গরু আমরা কিনি।
হুম
আর আমরা প্রতি সপ্তাহে চেষ্টা করি ভালো কিছু আনার, কারণ লস লাভ পরে আপনারা হয়তো আমাদের থেকে ভালো জানবেন যে আমরা কিরকম টাইপের গরু প্রতি সপ্তাহে আনি।
হুম হুম
বা আপনি দেখেন গত সপ্তাহে আপনি আমার ভিডিও করছেন বা আমাদের গরু যেগুলো আছে ভিডিও করছেন, ওই একটা গরু কিন্তু নাই ভাই, আছে গত সপ্তাহে যা আছে আলহামদুলিল্লাহ এখানেও বিক্রি করছি।
অবশ্যই ভাই আপনাদের। হ্যাঁ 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 হ্যাঁ, গত সপ্তাহে কয়টা বিক্রি করছিলেন?
আরো মিলাই জিলাই আপনি বামনবাড়িয়ার কুটি চমনি বিক্রি করছি, ঘাড়মোড়া বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
আবার সব সময় তো মনে করেন ফোনের মাধ্যমে একটা দুইটা বিক্রি করতেছি, যেমন সকালেও দুইটা দিয়েছি ফোনের মাধ্যমে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে আমি আমার দর্শকদেরকে বলবো কেউ বিরক্ত করবেন না, কারণ তাদের কাছে কিন্তু সবসময় কালেকশন থাকে না, কিন্তু এর চেয়ে বেটার বেটার কালেকশন যত দিন যায় তাদের বেটার কালেকশন আমি দেখতেছি, নিয়মিত ভিডিও করতেছি তাদের, আমার জানা আছে তাদের খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। তবে এই যে একটা কালা পাহাড় দেখা যাচ্ছে,
জি ভাই,
এই যে পাহাড়, এই পাহাড়টা কেমন কি বয়স, কি জাতের গরু?
এটা আপনার দেশির ভিতরেই হালকা করস মিক্স, মানে একবার করস বললেও চলে, চলবে না, আবার দেশি বললেও চলে, হালকা করস মিক্স করা।
মিক্স করা।
কালার ভিতরে ভাই ওরে একবার যা দেখেন অ্যাকুরেট কালার কিচকিচা, মানে আমরা বললাম না যেটাই কিনি, যদি কালাও কিনি কালার ভিতরে ওয়ান পিস হইতে হইব, সাদা কিনলে সাদার মধ্যে ওয়ান পিস হইতে হইব।
হ্যাঁ, ওয়ান পিস হইতে হবে, সেরা বাজারের সেরা গরু। এইটা আপনার বয়স কেমন?
লাভ লসের সাপোর্ট হলো পরে ভাই। এটা হবে দুইটা দাঁত পড়ছে।
আচ্ছা, এটা কোথা থেকে সংগ্রহ করা মামা?
এটা হলো আমরা কালকে নিছি আরিচা থেকে, আরিচা হাট।
আরিচা, আরিচা, বাবারে বাবা, অনেক দূর থেকে নিয়ে আসছেন।
জি,
এইটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি হলো আমরা 4,45,000।
4,45,000। মামা শাহীন মামা কিন্তু তারা কিন্তু হাটের থেকে কালেকশন, এই হযরতপুর হাটের থেকে কালেকশন করে, তাদের কালেকশন থাকে বিভিন্ন এক এক প্রান্ত থেকে, বর্ডার এলাকা থেকে বা
আমাদের গ্রুপে আমরা মনে করেন আমাদের 5-6 জন লোক আছে। আপনি যদি একজন এক জায়গায় মনে করেন, এক জায়গায় কেউ যায় কুষ্টিয়া, কেউ ফরিদপুর, কেউ গ্রামে, সব মিক্স সব একত্রে আনার পরে আপনার বাইসা বাইসা যেগুলি ভালো সেগুলি তো আপনি আমার আগে দেখছেন আমরা ওই সাইডে দোকাইছিলাম, আজকে বৃষ্টির জন্য এক জায়গায় রয়েছে, ওদিকে যায় নাই, ওকে ভালো কিছু আমরা এখানে রাখছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ছোট সাইজের, এর থেকে ছোট সাইজের গরু সব ওদিকে আছে।
আমি একটা বার্তা দিতে চাই, হাটে কিন্তু অনেকে কিনে তারপর হাটে সেল করতেছে। আপনারা হচ্ছেন শাহীন মামারা হচ্ছে তারা ডাইরেক্ট একবারে প্রান্তিক খামারিগর থেকে এনে তারপর বিক্রি করতেছেন। কারণ আমি যত সপ্তাহ প্রতি সপ্তাহ আমার আসা হয়, আজকেও বৃষ্টি বাদলের দিন, তারপর আসা হয়েছে একমাত্র শাহীন মামার গরু কালেকশন দেখার জন্য।
আর ভাই আমাদের অনেকে যারা আমাদের কাছ থেকে একবার নিছে, মানে ভিডিও কলে বা মোবাইলের মাধ্যমে বেচা কিনে হয়েছে, তারা হয়তো জানেন। আর যারা নতুন নিতে চায় বা নেওয়ার ইচ্ছুক, আমাদের কথা কাজে মিল না থাকলে আপনি গরু রিটার্ন দিতে পারবেন, সমস্যা নাই। আপনি মনে করেন আমরা ওই এরকম না যে একটা গরু নিছেন ভাই পুরা টাকা দেন গরু নিয়ে যান, এরকম না। আপনি 5,000 বা 10,000 টাকা বায়না করার পরে আপনি গরু নিবেন, যদি আমরা যেভাবে বলে দেবো বিবরণ যদি ওভাবে মিলে তাহলে রাখবেন, আর না হলে আপনি রিটার্ন দিয়ে দিতে পারবেন, এজন্য সমস্যা নাই।
তো মামা কিন্তু খুবই সুন্দর কথা বলছে, এরপর কোনো কথা থাকে না। আমি আপনাদের সাজেশন করব, যারা নিতে চান শাহীন মামার সাথে যোগাযোগ করে হযরতপুর হাটে আসতে পারেন বা তার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, তার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। কিন্তু যাদের প্রয়োজন নেই ভাই, তারা অযথা মামাদের বিরক্ত করবেন না, কারণ তারাও দিন শেষে বাসায় যেয়ে একটু রেস্ট নেয়, কারণ সারাদিন পরিশ্রম করে এবং সারা সপ্তাহ কালেকশন করে তারা। তাদের কষ্টটা আপনারা বুঝবেন না, কারণ আজকে যেই হাটের অবস্থা, এই হাটেও তারপরও তারা খুবই সুন্দর সুন্দর, আমার দেখা হযরতপুর হাটে সেরা কালেকশন তাদের থাকে। না, এই কাম কখনো করে নাই।
না ২.৫ লাখ করে ২.৫ লাখই দিব মামারা, মামারা না, এটা এই যাপে প্রমাণ দেখাইতে পারলে মামাই দিয়ে দিব। না যদি আজকে এরকম না, মামা যদি প্রমাণ, যদি আপনার কাছে প্রমাণ থাকে তাহলে মামাই দিয়ে দিব, এই বিশ্বাসটুকু আছে। মামা আপনার নাম্বারটা বলে দেন কষ্ট করে, নাম্বারটা একটু বলে দেন।
017 347 24242।
017 347 24242।
জি,
তো যারা শাহীন মামার থেকে গরু নিতে চান সুন্দর সুন্দর কালেকশন, তারা কিন্তু শাহীন মামার কাছে যোগাযোগ করতে পারেন। তো মামা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা।
ওয়ালাইকুম সালাম মামা।
ওয়ালাইকুম আসসালাম।
মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মামা কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
এই জায়গায় এখানে আপনার 6টা গরু আছে।
আচ্ছা আচ্ছা, এই বৃষ্টি কাদার ভিতরে কেমন যাচ্ছে আজকে দিন?
না, আজকের হাটে কাস্টমার নাই।
কাস্টমার নাই। এই যে একটা সুন্দর একটা নেপালি গির দেখা যাচ্ছে, এটা কেমন কি দাম চাচ্ছেন মামা আজকে?
হুম হুম এটা
ধামাকা অফার দিয়ে দিবেন আজকে।
4,80,000 টাকা বইলে দিছি একবার।
4,80,000 ধামাকা অফার, খুবই সুন্দর অফার।
হ্যাঁ,
মামার কাছে দরদামের সুযোগ রয়েছে। তারপর একটা মামা কেমন কি জাতের গরু,
এটা সাইওয়াল এই কটা,
কোনটা কেমন, এটা দাম কেমন কি চাচ্ছেন?
এটা 380, এটি 380 করে, 380 করে সব।
380, সব 380 করে। লট আকারে নিলে একটু কমাই দিবেন না?
হ্যাঁ, বেচা বিক্রি একটু কম আছে।
বেচা বিক্রি একটু কম আছে। তো মামার কিন্তু আজকেও খুব ধামাকা কালেকশন আছে, প্রতি সপ্তাহে মামা এনে থাকে। মামা গত সপ্তাহ কয়টা আনছিলেন?
গত সপ্তাহে আসলে আমার কাছে আসলে 11টা,
11টা। বিক্রি করছিলেন কয়টা মামা?
4-5টা বিক্রি হয়েছিল।
4-5টা বিক্রি হয়েছিল।
আর উমরা রাডে বেশি, ব্রাহ্মণবাড়ি এক কুমিল্লা বেশি।
ব্রাহ্মণবাড়িয়া, কুটিমুড়ি।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, যাক মামা কিন্তু দুনো হাটি, দুই হাটি যাওয়া হয় না মামা?
হ্যাঁ, 3 হাট, ব্রাহ্মণবাড়ি এক কুমিল্লা আর এই যে হযরতপুর, 3 দিন।
হযরতপুর 3 দিন। কোন হাট কিবার বসে মামা?
আজকে হযরতপুর শনিবার, ব্রাহ্মণবাড়ি কুটি চমনি কালকে রবিবার, আর গারমুরা হইল সোমবারে।
আচ্ছা আচ্ছা, সোমবার। মামার বাড়ি এখানে কোথায়?
বাড়ি দোহার, ঢাকা দোহার।
দোহার। সালাম মামা, খুবই পরিচিত মুখ আমাদের সব জায়গায়। তো মামা আপনার নাম্বারটা একটু কষ্ট করে বলে দেন।
01749279412।
হ্যাঁ, 412। যারা নিতে চান মামার সাথে যোগাযোগ করবেন, তবে কালেকশন এগুলো নাও থাকতে পারে, কিন্তু এর চেয়ে বেটার বেটার কালেকশন মামার কাছে কিন্তু চলে আসবে। যারা নিতে চান সালাম মামার সাথে যোগাযোগ করতে পারেন এবং নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো মামা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।